রাতে একটা টেক্সট আসে ইনবক্সে হাবিবুর রহমান নামের একটি আইডি থেকে। টেক্সটটা এমন, আপনি বোধহয় বরিশাল থাকেন, আমি বরিশাল থাকি। আপনি যদি আমার বাসায় একদিন আসতেন খুব খুশি হতাম এবং আমি চাই আপনাকে আমার জীবনের গল্পটা শোনাতে। আমি টেক্সটটা দেখে কি রিপ্লাই দেব বুঝতে পারলাম না। আমি নিজের ভেতরে চুপচাপ গুটিয়ে থাকা মানুষ, এক কোনায় থাকতে বেশি ভালো লাগে। দুই একজন ভক্তদের সাথে দেখা হয়েছে, আর বেশিরভাগ দেখা করতে চাইলেও এড়িয়ে গেছি। আদিখ্যেতা আমার ভালো লাগে না। সাধারণ মানুষ হিসেবে আমাকে চিনুক এইটুকুই চাই। জনপ্রিয়তা কখনো আমার অতটা পছন্দ না। যেহেতু লোকটা তার গল্প শোনাতে চেয়েছে, তাই তার বাসার ঠিকানা জানতে চাইলাম। তিনি ছোট্ট একটা টেক্সট দিয়ে বাসার ঠিকানা দিলেন। লোকটাকে কেন যেন পছন্দ হলো। শুধু বাসার ঠিকানা দিয়ে বললেন, আগামী আগামীকাল দুপুরে আপনার জন্য অপেক্ষা করব, আশা করি আসবেন। কোনো বাড়িতে কথা নেই, শুধু প্রয়োজনীয় কথা। এই তো, এই বিষয়টা ভালো লাগলো। ঠিক করলাম দুপুরে তার বাসায় যাব। দুপুরে একটা রিক্সা নিয়ে লোকটার দেওয়া ঠিকানায় গেলাম। বাড়িটার নাম প্রিয়াঙ্গন। নামটা যেন সুন্দর। দুইতলা এই বাড়িটা দেখতে তেমন সুন্দর, ঠিক যেমন ছবিতে দেখা যায় ঠিক তেমনই সুন্দর। অদ্ভুত ধরনের এক মায়া কাজ করে বাড়িটা দেখলে। পুরনো ইট নিচতলার সামনে থেকে সিঁড়ি দোতলায় উঠবার, যেখান থেকে আবার ছাদের সাথে সিঁড়ি, কিছু ফুলের টব সিঁড়ির প্রতিটা ধাপের পাশে। আমি দরজায় কড়া নাড়তে একজন মহিলা দরজা খুলছেন। মহিলা বললেন, আপনার নাম কি মোস্তাকিম সাহেব? আমি বললাম, হ্যাঁ, আমি মোস্তাকিম। নামের সাথে সাহেব যোগ করার কিছুটা বিব্রত হলাম, কি দরকার এসবের। মহিলা বলল, আপনি ঘরে বসেন, স্যার গোসলে গেছে, আপনাকে বসতে বসেছে। আমি জানলাম এই মহিলা এই বাড়ির কাজে সাহায্য করেন। বাড়িতে শুধু তারা দুজন থাকেন, হাবিবুর রহমান এবং তার স্ত্রী। তার স্ত্রী সাত বছর ধরে বিছানায় প্যারালাইজড। ভদ্রমহিলার কাছ থেকে এই সামান্য তথ্যটুকুই জানলাম। কিছুক্ষণ বসে থেকে পুরো ঘরটা একবার দেখে নিলাম। কাঠের সোফা দেখে মনে হচ্ছে বহু বছরের পুরনো। ঘরের ভিতরে পুরনো দিনের কিছু জিনিসপত্রও আছে। বিশাল একটা আলমারি, সাথে খাবার টেবিল। আমার বেশি সময় একা বসে থাকতে হলো না। ঘরের ভিতর থেকে হাবিবুর রহমান আসলেন। পরনে একটা সাদা লুঙ্গি, গায়ে একটা সবুজ ফতুয়া। ঘরের ভিতরে এসে হ্যান্ডশেক করে সোফায় আমায় আরাম করে বসালেন। হামিদার মা বলে ডাক দিলেন। হামিদার মা ছুটে এসে বলল, জি স্যার বলেন। হাবিবুর রহমান বললেন, টেবিলে খাবার দাও। হাবিবুর রহমান বললেন, হামিদার মা বাসার সব কাজ করে দেয়, আমার স্ত্রী প্যারালাইজড হয়ে বিছানায় আছে। হামিদার মায়ের বাড়ি ভোলা, আমার দুঃসম্পর্কের আত্মীয় হয় সে। আমি খাবার টেবিলে বসলাম, মাটির প্লেটে খাবার দেওয়া হলো। বহুদিন মাটির প্লেটে খাবার খাইনি। হাবিবুর রহমান বললেন, তোমাকে তুমি করে বলি, বয়সে আমার অনেক ছোটই হবে, আপনি বলতে ইচ্ছে করছে না। আমি বললাম, জি আচ্ছা বলুন। হাবিবুর রহমান বাসায় ইলিশ মাছ দিয়ে বরবটি পোলাও, চিংড়ি মাছ ভুনা আর গরুর মাংস রান্না করা হয়েছে। আমার অবশ্য খাবারের চেয়ে এখন আগ্রহ তার গল্পটা নিয়ে, কখন বলা শুরু করবেন তার অপেক্ষায়। তো গল্পটা আমরা অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। এখন এই পর্যন্তই, টাটা।